নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনাদের জন্য ব্রহ্মাণ্ড আশীর্বাদ স্বরূপ ঠিক কি দিতে চলেছে। রিসেন্টলি আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ পোর্টাল পার হয়ে এসেছি। এখনো পর্যন্ত পূর্ণিমার মহাজাগতিক শক্তি আমাদের মধ্যে অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে। যারা নিজের উপর অলরেডি কাজ করতে শুরু করেছেন, যারা সেলফ লাভে রয়েছেন, karmic healing, self healing, relationship হিলিংয়ের মধ্যে রয়েছেন, তাদের জন্য একরকম ফলাফল। এবং যারা এখনো পর্যন্ত কনফিউজড রয়েছেন, যারা এখনো নিজের উপর কাজ করতে শুরুই করেননি, তারা ঠিক কি করবেন, আজকে এই সমস্ত মেসেজ আপনাদের সামনে কনভে করতে চলেছি। অন্যান্য বারের মতন আপনাদেরকে সিলেক্ট করার জন্য আমি দুটো সারপ্রাইজ গ্রুপ এখানে দেবার চেষ্টা করলাম। আপনাদের জন্য দেখে নেব ফার্স্ট গ্রুপে কোন কার্ডটি আসতে চলেছে। ফার্স্ট গ্রুপে রয়েছে এখানে সেলফ ওরশিপ, আর সেকেন্ড গ্রুপে রয়েছে the maple card. যারা ফার্স্ট গ্রুপের সাথে রিডিংটি কন্টিনিউ করতে চাইছেন তারা সেলফ ওরশিপের সাথে রিডিং দেখুন, আর যারা এখানে মেপল কার্ডের সাথে রিডিং দেখবেন বলে ঠিক করেছেন তারা মেপল কার্ডের রিডিংয়ের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন এখানে দুটো রিডিংকে যেটা আপনাদের সাথে রেজনেট করবে, আপনারা সেটাকে কন্টিনিউ করতে শুরু করুন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং পার্সোনাল Tarot Reading সংক্রান্ত কোনো বিষয়ে যদি আমার কাছ থেকে জানতে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন। সেলফ ওরশিপ কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন। সেলফ ওরশিপ অর্থাৎ এটা সেলফ লাভেরই নামান্তর। দেখতে পারেন এখানে একজন মহিলা কিরকম নিজেকে আয়নার সামনে দেখছেন। উনি আয়নার সামনে দেখছেন যে নিজেকে কিভাবে প্রেজ করা যায়, হয়তো নিজেকে মনে মনে প্রশংসাও করছেন। আপনাদের প্রতি এটা একটা মেসেজ হতে পারে যে আপনারাও মিরর টেকনিক করুন, আপনারা সেলফ লাভের মধ্যে আসুন, আপনারা নিজেকে প্রশংসা করতে শিখুন, আপনারা এটা বলতে শিখুন যে আপনাদের কাছে যতটুকু আছে ততটুকুর জন্য আপনারা কনফিডেন্ট। এবং এখানে এটাও বলা হচ্ছে যে আপনারা সেলফ লাভই শুধু করবেন না, আপনাদের পার্সোনালিটি, ওভারঅল লুকস সেটার উপরে কাজ করুন। আর সেখানে আপনারা কাজ করতে শুরু করবেন কি করে? যখন আপনারা নিজেকে নিজে পজিটিভভাবে গ্রহণ করতে শিখবেন। অনেকেই রয়েছেন যারা নিজেকে যখন আয়নার সামনে দেখেন, নিজের মধ্যে কি খুঁত রয়েছে, কি কমতি রয়েছে, কি কি শর্টকামিংস রয়েছে, সেগুলোর উপরেই ফোকাস করেন। কিন্তু সবসময় সেটা নয়। ঈশ্বর আমাদের প্রত্যেককেই সৃষ্টি করেছেন কিছু না কিছু স্পেশাল গুণ দিয়ে, আর আমরা যদি সর্বদা সেগুলোর খুঁত বের করতে ব্যস্ত থাকি তবে আমরা সেই ঈশ্বরের সৃষ্টিকে কোথাও গিয়ে একটু হলেও কিন্তু ছোট করছি, এতে ওনারও কিন্তু কষ্ট হয়। আপনি যখন কাউকে কোনো গিফট দেন, কারোর বার্থডে বা কোনো অনুষ্ঠানে কোনো গিফট নিয়ে যান, তিনি যখন আপনার ওই গিফটটার মধ্যে নানান রকম খুঁত বের করতে থাকেন, আপনারও তো কষ্ট হয়, তাই তো? তো ঈশ্বর আপনাকে এই জীবনটা উপহার দিয়েছেন, আপনাকে যা কিছু দিয়েছেন সবকিছুই তো ওনার দান।
আপনি যখন সেটাকে সেলিব্রেট না করে সেটার মধ্যে থেকে নানান রকম খুঁত কমতি বের করতে থাকেন, তখন কিন্তু কোথাও গিয়ে সেই খুঁত আর কমতিগুলোই আপনার জীবনে আরও বেশি বেশি করে ম্যানিফেস্ট হয়। আপনি নিজের মধ্যে থাকা কনফিডেন্সকে হারিয়ে ফেলেন, ফলস্বরূপ জীবনে চলার পথে এগোতে পারেন না এবং অন্যান্য অনেক মানুষরাও কিন্তু আপনাকে আপনার মধ্যে থাকা ভালো গুণগুলোকে না দেখে এইসব খুঁত কমতিগুলোর উপরেই কিন্তু বেশি করে ফোকাস করতে থাকেন। তাই আপনাকে চেষ্টা করতে হবে যতদূর সম্ভব সেলফ লাভে আসার। আচ্ছা, এখানে জীবনের যে ফাইন টেস্টগুলো রয়েছে, কোথাও পরিবারের সাথে সময় কাটানো রয়েছে এবং কোথাও গিয়ে নিজের যে সেলফ কেয়ার, এখানে দেখুন ফার্টিলাইজিং যে কার্ডটি এসেছে, এখানে বলা হচ্ছে যে আপনার শরীর, আপনার মন, এই সমস্ত কিছুই একটা বীজ বপন করার মতন জায়গা। বীজ বপন করার মতন জায়গা বলতে এটাকে কিন্তু খারাপ সেন্সে বা অন্য কোনো রকমভাবে গ্রহণ করবেন না। অর্থাৎ আপনি আপনার শরীরে যা কিছু নিউট্রিয়েন্টস দেন সেরকমভাবে আপনার শরীর তৈরি হয়। আপনি যখন কোনো ইন্ডালজেন্স, কোনো টক্সিক খাদ্য গ্রহণ করেন, তখন সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কোনো ফাস্টফুড খেলে আপনার সাময়িকভাবে ভালো লাগে, কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার কষ্ট শুরু হয়। আপনাকে বলা হচ্ছে আপনার শরীর ও মনের খেয়াল রাখতে। এবং এখানে দেখুন একজন শিশু রয়েছে এবং কোথাও গিয়ে না তিনি যেন তার বাড়ির কোনো বড় কোনো গার্ডিয়ান টাইপের কারুর কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছেন বা দিচ্ছেন। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনার পরিবারের সাথে জুড়ে থাকতে, বড়দেরকে সম্মান করতে, কখনো তাদের কথাকে গুরুত্ব দিতে এবং বাড়ির খাবার দাবার গ্রহণ করুন। যতটা বেশি পারেন আপনারা সবুজ শাকসবজি বা যে সমস্ত সতেজ খাবার, যেগুলো অতিরিক্ত বেশি প্যাকেজড যে সমস্ত খাবারের দিকে না যাওয়া, নিজের একটু আধ্যাত্মিক মননের দিকে আপনারা ফোকাস করা, এগুলো আপনাদেরকে বলা হচ্ছে করতে। ফ্লাওয়ার ক্রাউন, অর্থাৎ আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যেরকম মানুষ, যা কিছু আপনাদের মধ্যে রয়েছে, যা আপনারা নিয়ে এসেছেন, সেটাকে আপনাদের কনফিডেন্স বানান, কখনো সেটাকে আপনাদের শর্টকামিংস বানাবেন না। অর্থাৎ নিজের উপর কাজ না করা বা নিজের উপর অহংকারী হয়ে যাওয়া নয়। এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের মধ্যে কনফিডেন্সকে গেইন করতে বলা হচ্ছে। অর্থাৎ আপনার জন্য মূল যে বলতে পারেন যে মেসেজটা, সেটা হলো সেলফ লাভে আসা, সেলফ লাভে থাকা, নিজের কেয়ার করা, নিজের মনের কেয়ার করা। আপনি যা কিছু শুনছেন, যা কিছু খাচ্ছেন, যা কিছু বলছেন, সেগুলোর মধ্যে পজিটিভ ঊর্জাকে অ্যাড করা। কোথাও গিয়ে না আপনাকে সোল অ্যাওকেনিংয়ের জন্য এখানে তৈরি করা হচ্ছে। আচ্ছা, সো এখানে আপনাকে একটা ফার্ম কোনো জায়গা, কোনো দৃঢ় শক্তপোক্ত কোনো জায়গায় প্রতিষ্ঠা ইউনিভার্স করতে চাইছে। আপনার রুট চক্র, পৃথিবী তত্ত্বের কার্ড এখানে এসেছে, তার উপর এখানে কাজ চলছে এবং আপনাকে এটার উপরেই কিন্তু কাজ করতে বলা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত স্টেপগুলো যখন আপনি শরীরে মনে কনফিডেন্ট হবেন, তখনই কিন্তু আপনাকে সেই স্থায়ী জায়গাটা আপনাকে দেয়া হবে। বাউন্ডারিজ, আচ্ছা, নিজেকে একটা পজিটিভ বাউন্ডারির মধ্যে রাখতে বলা হচ্ছে। অনেক সময় না আমরা অনেককে হেল্প করতে চাই, আমরা অনেককে অনেক কিছু কি বলবো নিজের যে বাউন্ডারিকে পুশ করে নিজের আশপাশে যা কিছু চলছে সেগুলোর মধ্যে অতিরিক্ত মাতামাতি করা, অথবা আমরা বেশ কিছু মানুষকে নিজের কমফোর্ট জোনের বাইরে গিয়ে সাহায্য করতে চাই। আমাদের কষ্ট হচ্ছে, তবু আমরা সামনের মানুষটাকে না বলতে পারছি না, তার দরুন আমরা কখনো কখনো নিজেদেরকেই হার্ট করি। আপনাকে সেটা করতে বারণ করা হচ্ছে। যদি কোনো সম্পর্কের মধ্যে আপনি থাকেন, তবে সেই সম্পর্কের মধ্যে তাকে জোর করে বেঁধে রাখতে নয়, বরং তাকে নিঃশর্ত বা নিঃস্বার্থ ভালোবাসার বাঁধনে বাঁধতে বলা হচ্ছে। অর্থাৎ এখানে আপনি যাকে বাঁধতে চাইছেন, আপনি যাকে চাইছেন সর্বদা সে আপনার সাথে থাকবে কিনা বা থাকলে কীরকমভাবে থাকবে, আদৌ এই সম্পর্ক পরিণতি পাবে কিনা, এটার দিকে অতিরিক্ত ফোকাস না করে এই মুহূর্তে আপনি কীরকম রয়েছেন, আপনারা দুজনে একসাথে কিভাবে ভালো থাকতে পারেন, জীবনকে কি করে আরো পজিটিভ বানাতে পারেন, সেটার প্রতি ফোকাস করুন। মোট কথা লাইফের ফাইন টেস্টের প্রতি, সম্পর্কের দিক থেকে হোক, খাওয়া দাওয়ার দিক থেকে হোক, বিনোদনের দিক থেকে হোক, অথবা কাউকে হেল্প করার দিক থেকে হোক, সব দিক থেকেই আপনাকে একটা নিজের যে অ্যাওয়ারনেস সেটার প্রতি আপনাকে ফোকাস করতে বলা হচ্ছে। আর এরপর আপনার জীবনে স্থায়িত্ব একটু একটু করে আসতে শুরু করবে। সো ইউনিভার্স আপনাকে কিন্তু স্টেবিলিটি অফার করতে চাইছে, আর তার জন্য না আপনার মধ্যে যাবতীয় যা কিছু নেগেটিভিটি রয়েছে, শর্টকামিংস রয়েছে, সেগুলোকে রেকটিফাই করার জন্য প্রথমে আপনার সেলফ কনফিডেন্সের উপরেই কিন্তু কাজ করতে চাইছে। আচ্ছা, আপনাকে ইমোশনালি ব্যালেন্সড হতে বলা হচ্ছে। যদি কোনো কনফ্লিক্ট চলে আপনার মনের মধ্যে, বাইরে যতই কনফ্লিক্ট চলুক না কেন, আপনাকে মনের দিক থেকে যদি আপনি শান্ত থাকেন, কাম থাকেন, তবে কিন্তু আপনি সেই ডিভাইনের যে জাজমেন্ট, অর্থাৎ ঈশ্বরের যে ন্যায় বিচার, সেটাকে আপনি পাবেন। ইয়েস, আপনার জীবনের সব দিক থেকে অ্যাবান্ডান্স কিন্তু আসতে চলেছে। এখানে যে যে মুহূর্তে আমি নাইন নাম্বার কার্ডটাকে তুললাম, আমি স্ক্রিনেও কিন্তু নাইন নাইন দেখলাম। অর্থাৎ এখানে কোথাও গিয়ে বলা হচ্ছে আপনি যদি অ্যাঙ্গার ইস্যু বা ঝট করে কিছু বলে দেবো এই ধরনের বিষয়টাকে কন্ট্রোল করতে পারেন, তবে আপনি কিন্তু এস অফ কাপস, অর্থাৎ যে যে জায়গায় আপনার লাইফে প্রবলেম চলছে সেই সেই জায়গায় কিন্তু প্রপার কোনো অফার পাবেন। ম্যারেজ অফার হতে পারে, ইমোশনালি ব্যালেন্সড হলে আপনি সেটা পাবেন। যেখানে আপনার কোনো বন্ধুত্ব টাইপের সম্পর্ক ছিল সেখানে কিন্তু কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে, এক্সপ্যানশন হচ্ছে, এবং যদি কোনো থার্ড পার্টি সম্পর্কে আপনি ফেঁসে থাকেন সেটা এন্ড হয়ে যাচ্ছে, এখানে পরিষ্কার বলে দেওয়া হলো। নেক্সট এখানে আমি দেখছি যে জাজমেন্ট আপনার কোন তরফে আসছে। আচ্ছা, যদি এতদিন কোনো ব্যক্তি বা কোনো ফাদার ফিগার টাইপের কেউ অথবা কারোর একটা জন্য আপনার জীবনে কোনো প্রবলেম চলছিল, কেউ বাধা হচ্ছিলেন, অথবা এটা সিম্পলি আপনার ইগো বা আপনার ব্যক্তিটির ইগো হতে পারে, যদি এতদিন আপনাদেরকে একসাথে আসতে বাধা দিচ্ছিল, তো সেটা এবার আস্তে আস্তে সরে যাবে যখন আপনি নিজের রাগ, নিজের ইগো, নিজের যে লিমিটেড লিমিটেড যে চিন্তাভাবনা, লিমিটিং বিলিফস, এগুলোর উপর কাজ করবেন, তখন কিন্তু এই সমস্ত ইস্যুস সলভ হয়ে যাবে। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য বার্তা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
আর আমরা এবার সোজা চলে যাব গ্রুপ টু এর কাছে, যারা মে পোল কার্ডকে চুজ করেছেন। আমি এখানে বলে রাখি, হয়তো অনেকেই আপনারা রয়েছেন নিজের উপর অলরেডি আপনারা কাজ করতে শুরু করে ফেলেছেন। এবার আপনারা না ওই সেলিব্রেশনের পথেই চলছেন। এবার আপনারা কোনো কিছু সেলিব্রেট তো অবশ্যই করবেন। আমি যা দেখতে পাচ্ছি আপনারা এই মুহূর্তে বেশ শান্ত নেচারে রয়েছেন এবং আপনাদের একটা বিষয় এখন এসে গিয়েছে যে একটা ডিট্যাচমেন্ট এবং জীবনের যে ফাইন টেস্টের প্রতি আপনারা বেশ কি বলবো মানে এখানে আপনারা বুঝে গেছেন যে নিজেকে ভালো রাখার জন্য কি করতে হতে পারে। আর আপনাদের জীবনে কোনো রকম কোনো সেলিব্রেশন আসছে, কোনো যদি ম্যারেজে কোনো ঝামেলা চলে সেটা ঠিক হয়ে যাচ্ছে, কোনো সম্পর্ক থেকে কমিটমেন্ট, সেলিব্রেশন, Soulmate আসা, এর জন্য আপনারা নিজেদেরকে অলরেডি তৈরি করছেন। আচ্ছা, তো এখানে Love স্পেল কার্ডটা এসেছে। আপনারা যদি কোথাও Love স্পেল করে থাকেন সেটার ফলাফল পেতে পারেন, বা চাইলে আপনারা Love স্পেল করতে পারেন। আর যদি Love স্পেল করেন না, এখানে আপনাদেরকে বলা হচ্ছে কোনো একটা জিনিসকে ধরে পড়ে থাকবেন না। একটা জিনিসকে ধরে পড়ে থাকার অর্থ এখানে মাল্টিপল জিনিসে চলে যাবেন বা একজনের জন্য Love স্পেল করছেন অনেকের জন্য করবেন, তা আমি বলছি না। কিন্তু যখন আপনারা কারুকে ম্যানিফেস্ট করছেন, কারুর জন্য কোনো স্পেল করছেন, কোনো কিছু নিজেদের জীবনে ম্যানিফেস্ট করতে চাইছেন ভীষণ ডেসপারেটলি, শুধু সেই জিনিসে অতিরিক্ত বেশি ফোকাসড হবেন না। যখন আপনি কোনো কিছু নিয়ে অতিরিক্ত বেশি নিজেকে কষ্ট দেন, ভাবেন আর সারাক্ষণ ভাবতে থাকেন যে এটা কেন হচ্ছে না, এটাই কেন হচ্ছে না, কখন হবে, কি করে হবে, তখন না যত ভালোই স্পেল আপনারা নিজেরা করেন, কাউকে দিয়ে করান, এটাতে কি হয় আপনাদের নিজেদেরই মানে একটা উইল পাওয়ার বলুন বা একটা পজিটিভ যে জায়গা, পজিটিভ এনার্জি রিসিভ করার যে জায়গা, সেটা কমে যায়। সো জীবনের আরও তো অনেক দিক আছে, সেইগুলোতেও একটু করে হলেও আপনি ফোকাসড থাকুন, সেগুলোতেও একটু একটু করে আপনি কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। আপনি দেখুনই না যে সেখানেও ভালো কিছু করা যায় কিনা। অর্থাৎ একটা কোনো দিককে ধরে পড়ে না থেকে যে সেটা আপনার মেন্টাল হেলথকেই ড্যামেজ করে দেয় এরকমভাবে কোনো কিছুকে আঁকড়ে না ধরে অন্যান্য দিকগুলোর প্রতিও আপনি একটু একটু চেষ্টা করুন মনোযোগ দেওয়ার। সাপোজ আপনি Relationship এর জন্য অতিরিক্ত বেশি চেষ্টা করছেন, ভালো কথা, আপনি একজন মানুষকেই ভালোবাসুন, আপনাকে মাল্টিপল এনার্জি নিয়ে আমি ডিল করতে বলছি না, কিন্তু Relationship এর পাশাপাশি আপনি কেরিয়ারেও একটু মনোযোগ দিন, আপনি আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, পারিবারিক সম্পর্কের প্রতি মনোযোগ দিন, মেন্টাল হেলথের প্রতি মনোযোগ দিন, অথবা নিজেকে যেভাবে হোক আপনি গ্রো করার চেষ্টা করুন। আচ্ছা, the lovers, তো যখন আপনি এই পর্যায়ে যাবেন তখন আপনি কিন্তু মোটামুটি অর্থাৎ ওই যে একটা ডিট্যাচমেন্ট, যে আমি আমার জীবনের সম্পূর্ণতাকে নিয়ে চলতে ভালোবাসি, তখনই কিন্তু আপনি আপনার টুইন ফ্লেম সম্পর্কে রিউনিয়নই বলুন, আপনার প্রপার Soulmate বলুন, বা যে কোনো একটা সম্পর্ককে বলুন, আপনি কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবেন। আচ্ছা, এখানে আপনাকে পুরনো সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা, লিমিটিং বিলিফস, এই সব কিছুকে না আগুনে পুড়িয়ে একদম ছাই করে দিতে বলা হচ্ছে। আর্থ ওয়ার্শিপ, যখন আপনি নিজেকে ভালোবাসবেন, যখন আপনি আপনার চারপাশের এনভায়রনমেন্টের মধ্যে মজা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন, যখন আপনি একটু হলেও নেচারের সাথে সময় কাটাতে চাইবেন, গাছপালার সাথে সময় কাটানো, একটুখানি সময় নিজের বিজি শিডিউলের মধ্যে থেকে বের করে রেখে কোনো সপ্তাহান্তে, উইকেন্ডে কোনো নদীর ধার, কোনো সমুদ্রের ধার, কোনো পার্ক যেখানে গাছগাছালি রয়েছে সেখানে একাই গিয়ে একটু বসুন। দরকার নেই সেখানে সঙ্গী সাথী নিয়ে গিয়ে গল্প করবার বা হই হুল্লোড় করবার, একা গিয়ে একটু নেচারের মধ্যে সময় কাটান, একটু গাছ লাগাতে পারেন। আপনি সকালবেলা খোলা হাওয়ায় কোনো পার্কে হাঁটতে পারেন, অথবা আপনার বাড়ির ছাদে বসে যে খোলা হাওয়া তার মধ্যে ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন। এগুলো করলে আপনার এই যে লাভ ম্যানিফেস্টেশন বলুন বা যে কোনো স্পেল ওয়ার্ক বলুন, সেটা সেটা মানে প্রপারলি কাজ করতে শুরু করে আপনারা এই সেলিব্রেশনের জায়গায় যেতে পারবেন। আর আপনাদের মধ্যে না যা কিছু নেগেটিভিটি রয়েছে, লিমিটিং বিলিফস রয়েছে, সেগুলো এমনি ব্রহ্মাণ্ডের পবিত্র আগুনে পুড়ে কিন্তু বার্ন হয়ে যাবে। এবার আমি দেখব আপনাদের লাইফে কি আসতে চলেছে আর কিভাবে আসতে চলেছে। আচ্ছা, সো কোনো সেলিব্রেশন আসছে, কোনো কিছু অত্যন্ত দ্রুততার সাথে আসছে, কোনো কিছু অত্যন্ত প্যাশনেট হয়ে আসছে। এখানে আমি প্রথম থেকে কেমন কি জানি একটু টুইন ফ্লেমের এনার্জি পাচ্ছি, একটু আমি এখানে যদি Soulmate সম্পর্ক হয়েও থাকে, এটা কিন্তু ডিভাইনলি গাইডেড Soulmate বা higher level of soul connection, পূর্ব জন্ম থেকে কন্টিনিউ হওয়া কোনো কানেকশনের যে এখানে একটা ইঙ্গিত, এখানে একটা আভাস কিন্তু এখানে রয়েছে। সো এই জায়গায় না আপনাদের মধ্যে একটা কোনো কিছু হচ্ছে, যারা কোনো রকম কোনো টুইন ফ্লেম সম্পর্কে রয়েছেন বা দীর্ঘদিন সেপারেশনের মধ্যে রয়েছেন, তারাই সেলিব্রেশন একসাথে সেলিব্রেট করার জায়গায় পৌঁছবেন। আপনার মানুষটা অত্যন্ত দ্রুততার সাথে কিন্তু আপনার কাছে আসবে, আপনাদের রিউনিয়ন হবে, ঈশ্বর আপনাদের রিউনিয়ন করবেন, ভালোবাসার কোনো অভাব হবে না। সিক্স আর সিক্স, এখানে ট্রান্সফরমেশনের কার্ড এটা। সো আপনাদের মধ্যে পজিটিভ ট্রান্সফরমেশন আসছে, আপনাদের মধ্যে গ্রুপ টু পজিটিভ ট্রান্সফরমেশন আসছে, হ্যাপি ফ্যামিলি আপনারা ক্রিয়েট করতে পারবেন। দুর্দান্ত মেসেজ। যে জায়গায় এতদিন খুব বাধা বলে মনে হচ্ছিল সেখানেই কিন্তু সেলিব্রেশনও আপনাদের জন্য ওয়েট করে আছে। সো আপনারা তো অনেক কাজ করেছেন, ইয়েস, এখানে একটা চ্যালেঞ্জেস তো ছিল, কিন্তু সেই সমস্ত চ্যালেঞ্জেস কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। আচ্ছা, কেউ একজন অত্যন্ত ভয় পাচ্ছেন আপনার কাছে আসতে, কিন্তু সেটা কিন্তু আস্তে আস্তে ওভারকাম হবে। উনি স্ট্রেংথ, নিজের মধ্যে কারেজ খুঁজে পাওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, এটা আমি আরেকটু দেখবো যেটা কিসের ভয় বা কি হয়েছে। কোনো একজন কেউ আপনাকে শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ অফার করেছিলেন, আর সেই জায়গায় না কোনো রকম কোনো চ্যালেঞ্জেস, এখানে চ্যালেঞ্জেসের কার্ড, চ্যালেঞ্জেস এসছে, আপনাকে ব্লক করা বা কোনো রকম কোনো কিছু প্রবলেম এখানে ক্রিয়েট হতে পারে। সো সেই সেইটা আবারও কিন্তু ফিরে আসতে পারে, সেখানে একটা সেলিব্রেশন কিন্তু এখানে হতে পারে। আর এটা এই মুহূর্তে ট্রান্সফরমেশনের জায়গায় রয়েছে, আপনার এই ব্যক্তিটা কিন্তু এটার উপর হার্ডওয়ার্ক করতে চাইবেন। ইয়েস, এখানে মেন্টাল ক্ল্যারিটি আসবে, নিউ বিগিনিং কিন্তু এখানে আসছে। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের রিডিং। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।